আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সামনে আপনাদের পরীক্ষা, তাই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সবাই পড়ে যাবেন এবং সহজ করে বোঝানোর চেষ্টা করব, <clears throat> যতটুকু দরকার ততটুকুই বোঝাবো। প্রথমে দেখেন, ব্যবকলীন বিক্ষেপণ প্রস্থচ্ছেদের আমরা রাশিমালা নির্ণয় করব। তাই সবার আগে আমাদের এইটা আসলে কি জিনিস সেটা আমাদের জানতে হবে, এবং এটা পড়লে আপনার পরীক্ষার হলে 1 মার্ক কমনও আসতে পারে, কারণ এটা ক মার্কেও আসতে পারে, 1 মার্কের প্রশ্ন আসতে পারে। ব্যবকলীন বিক্ষেপণ প্রস্থচ্ছেদ কাকে বলে? তাহলে ভালো করে পড়েন। একক ঘনকোণের মধ্য দিয়ে একক সময়ে বিক্ষেপিত কণার সংখ্যা ও আপতিত তীব্রতার অনুপাতকে ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদ বলে। শেষ। এখন এই ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদটা কাকে বলে? একে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। এখানে একটা ব্রেকেট দিয়ে একটা কোণ দেওয়া আছে, এখানে ব্রেকেট দিয়ে একটা কোণ দেওয়া আছে, অর্থাৎ এই সিগমার মানটা কোণের উপরে ডিপেন্ড করে। ওকে, তাহলে আমরা এই যে ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদটা কাকে বলবো? এখানে দেখেছি একক ঘনকোণের মধ্য দিয়ে একক সময়ে বিক্ষেপিত কণার সংখ্যা, এই যে বিক্ষেপিত কণার সংখ্যা ও আপতিত তীব্রতার অনুপাত, এই যে আপতিত তীব্রতার যে অনুপাত মানে কি ভাগ, এই যে ভাগ, ঠিক আছে, এই ভাগফলটা কি বলা হয় কি আপনাদের ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদ বলে। তাহলে এটা আপনাদের 1 মার্কের একটা প্রশ্ন হয়ে গেল। এবার আপনাদের এইখানে একটা চিত্র দেখিয়েছি, তা আপনাদের এই চিত্র যেহেতু আপনাদের সামনে পরীক্ষায় চিত্র দেখা আপনাদের এখন দরকার নেই, আপনারা শুধু এই যে ঘনকোণ, এই যে আমরা এখানে যে ঘনকোণের কথা বলেছি, এই ঘনকোণ বের করার সূত্র হইল এইটা, ঘনকোণকে প্রকাশ করা হয় এইটা দ্বারা, আর ঘনকোণ সমান সমান ডিএ ডিভাইডেড আর স্কোয়ার। এখানে ডিএটা কি ক্ষেত্রফল, আর এই আর মানে কি বক্রতার ব্যাসার্ধ, তাহলে ক্ষেত্রফল ডিভাইডেড বক্রতার ব্যাসার্ধের ক্ষেত্রফলের স্কোয়ার, ঠিক আছে, এইটার অনুপাতকে আবার ঘনকোণ বলে, ঠিক আছে। আপনার এই সূত্রটা শুধু মনে রাখেন, কাহিনী শেষ। আচ্ছা, এইটা আমাদের ঘনকোণ কি, আর এখানে তীব্রতাটা কি, তীব্রতাটা আপনার পরীক্ষা আসতে পারে, তীব্রতাটা কাকে বলে, এটা আবার 1 মার্কের প্রশ্ন আসতে পারে। তাহলে আপতিত রশ্মির সাথে লম্বভাবে কল্পিত তলের একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে অতিক্রান্ত কণার সংখ্যাকে তীব্রতা বলে। আপতিত রশ্মির সাথে মনে করেন এইখানে আপতিত হচ্ছে রশ্মিগুলা, আপতিত হচ্ছে কণা রশ্মিগুলো, এগুলোর সাথে লম্বভাবে, অর্থাৎ লম্বভাবে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে, অর্থাৎ এই এরিয়াটার ভিতর দিয়ে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে 1 সেকেন্ডে অতিক্রান্ত কণার সংখ্যা, অর্থাৎ এই জায়গার ভিতর দিয়ে এই যে আপতিত রশ্মির সাথে যে লম্বভাবে, ঠিক আছে, কি পরিমাণ কণা কি হচ্ছে নির্গত হচ্ছে, সেইটার সংখ্যাটাকেই বলা হয় তীব্রতা বলে। কি বলে? তীব্রতা বলে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাও এক মার্কের একটা প্রশ্ন, পরীক্ষা আসতে পারে। এবার আসেন আমরা বড় প্রশ্ন যেটা আমরা পড়ব, বিক্ষেপণ প্রস্থচ্ছেদের রাশিমালা। এটা খুবই সহজ, আশা করি আপনাদের 5-7 মিনিটে হয়ে যাবে। এই চিত্রটা আপনাদের লাগবে না, এটা জাস্ট বোঝানোর জন্য। এই চিত্রটা আপনাকে দিতে হবে না, বোঝার চেষ্টা করেন আগে। তা আপনারা পরীক্ষা এখান থেকে লিখবেন। ধরা যাক সমান ভর ও শক্তি সম্পূর্ণ কণার সমন্বয়ে গঠিত সুষম কণা রশ্মি কোনো একটি বল কেন্দ্রের দিকে আপতিত হচ্ছে। অর্থাৎ এই জায়গায় অনেকগুলো রশ্মি কি হচ্ছে, আপতিত হচ্ছে, ঠিক আছে। এগুলো হলো কণা, এগুলো হলো কি কণা, আর সবগুলো মিলে এটাকে বলা হয় কি একটা কণা রশ্মি বলা হয়। এই সবগুলোকে একত্রিত কণা রশ্মি বলা হয়। তাহলে এখানে যে কণাগুলো রয়েছে সেগুলোর কি ভরগুলো সমান এবং এদের প্রত্যেকের কণার শক্তি সমান, ঠিক আছে, শক্তিগুলো সমান। এরকম কণা রশ্মিগুলো আপতিত হচ্ছে। কোথায় আপতিত হচ্ছে? একটি বল কেন্দ্র। এই যে এইটা যেটা, এটাকে বলা হয় বল কেন্দ্র, এটাকে বলা হয় বল কেন্দ্র। বল কেন্দ্রের দিকে আপতিত হচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছেন? আগে বলেছি চিত্র দেওয়া দরকার নেই, এটা জাস্ট বোঝানোর জন্য। এখন আপতিত কণা রশ্মির মধ্যে এই যে আপতিত কণা রশ্মিগুলো যে এই বল কেন্দ্রের দিকে আসতেছে, তাহলে যেই কণাটি এই কণা রশ্মির ভিতরে যেই কণাটা বল কেন্দ্রের কাছ দিয়ে যাবে, অর্থাৎ যেই কণা রশ্মি এই যে বল কেন্দ্রের কাছ দিয়ে যাচ্ছে, বলছে যাবে, সেটির বেশি বিক্ষিপ্ত হবে। অর্থাৎ দেখেন সেটা কিন্তু বেশি বিক্ষিপ্ত হয়েছে, ঠিক আছে, সেটা বেশি বিক্ষিপ্ত হয়েছে। আর যে কণাটা অপেক্ষাকৃত দূর দিয়ে যাবে, অর্থাৎ দেখেন এই বল কেন্দ্র থেকে কিন্তু এই রশ্মিটা দূর দিয়ে গেছে, এজন্য বিক্ষেপ হয়েছে কম, এই রশ্মিটার বিক্ষেপ হয়েছে কম, কারণ এই বল কেন্দ্র থেকে এগুলা দূর দিয়ে এই কণাগুলো কি নির্গত হচ্ছে, কাছ দিয়ে যেগুলো নির্গত হচ্ছে এই কণাটা কিন্তু বেশি বিক্ষেপণ হয়েছে, অর্থাৎ বেশি কোণে বেঁকে গেছে, সেটাই বলছে। ফলে বিভিন্ন কণা বিভিন্ন কোণে বিক্ষিপ্ত হয়, ফলে বিভিন্ন কণা। তাহলে এই যে যেহেতু সবগুলো কণার দূরত্ব এই বল কেন্দ্র থেকে বিভিন্ন রকম, তাই এই কণাগুলোর যে বিক্ষেপণ হবে, কেউ দূর দিয়ে যাবে, কেউ কাছ দিয়ে যাবে, এটাই স্বাভাবিক। এজন্য প্রত্যেকটা কণার কিন্তু বিক্ষেপণ কোণ, অর্থাৎ এক একজন এক এক কোণে বিক্ষিপ্ত হবে, তাই না? অর্থাৎ ফলে বিভিন্ন কণা বিভিন্ন কোণে বিক্ষিপ্ত হবে। তাই বহু সংখ্যক কণার বিক্ষেপণ কোণ, এই যে বিক্ষেপণ কোণগুলোকে কি দ্বারা প্রকাশ করা হয়, এটা হলো কিন্তু চিহ্নটা হলো এরকম গোল দিয়ে মাঝখানে, এটাকে কিন্তু বিক্ষেপণ কোণ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই যে বিভিন্ন যে বহু সংখ্যক কণার জন্য যে বিক্ষেপণ কোণ রয়েছে, এই কোণগুলো পরিমাপ করা কিন্তু আমাদের জটিল হয়ে যাবে, কারণ এই প্রত্যেকটা কণা কিন্তু আলাদা আলাদা কোণে বিক্ষিপ্ত হবে। এই বহু সংখ্যক কণার জন্য বিক্ষেপণ কোণ পরিমাপ করা জটিল হয়ে যায়। এই ক্ষেত্রে যেই রাশি দ্বারা এটা পরিমাপ করা হয়, অর্থাৎ বহু সংখ্যক কণার যে বিক্ষেপণ কোণ পরিমাপ করা যে জটিল হয়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ এক একজন এক এক কোণে নির্গত হচ্ছে, সেইটা পরিমাপ করার জন্য আমাদের ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদ সাহায্য নিতে হয়, ঠিক আছে। এটা পরিমাপ করা হয় যার সাহায্যে, সেটা হলো ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদ বলে এটাকে।
ঠিক আছে? তাহলে এই বিক্ষেপণ কোণ পরিমাপ করা হয় ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদ দিয়ে। ওকে, এখন দেখেন আপনারা চিত্রটা দিবেন, এই চিত্রটা দিবেন। এই চিত্রটা কি, প্রথমে আমাদের এখানে একটা কি রয়েছে, এখান থেকে আমাদের নির্গত আলোক রশ্মিগুলো এখান থেকে নির্গত হচ্ছে। এখান থেকে আলোক রশ্মিগুলো কি, এই যে একটা এস ব্যাসার্ধের একটা রিংয়ের ভিতর দিয়ে যে আলোক রশ্মিগুলো নির্গত হচ্ছে সেইটাকে আমরা কেন্দ্র করে আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি বা রিং অঙ্কন করি, তাহলে সেই রিংয়ের ব্যাসার্ধ যদি হয় এস, অর্থাৎ এস রিংয়ের ব্যাসার্ধের মধ্য দিয়ে যে আলোক কণা রশ্মিগুলো নির্গত হচ্ছে সেই কণা রশ্মিগুলো এগুলো, ঠিক আছে? এবং এগুলো এই যায়, এইটা হলো কি, এটা হলো যে বল কেন্দ্র, এই বল কেন্দ্রের দিকে নির্গত হচ্ছে। তো এইটা হলো কি এই রিংয়ের ব্যাসার্ধ, ঠিক আছে? আর এটা হলো কি এই রিংয়ের পুরুত্ব, এটা হলো কি রিংয়ের পুরুত্ব। আচ্ছা, এখন দেখেন এইখানে আমি কি করেছি, এইখানে কিন্তু আমি এই যে আলোক রশ্মিগুলো কিন্তু যে বেঁকে যাচ্ছে, ঠিক আছে? এই আলোক রশ্মি যেটা সেন্টার দিয়ে গেছে, ঠিক আছে, এই একটা আলোক রশ্মি, আবার এই একটা আলোক রশ্মি কিন্তু বেঁকে গেছে, এই আলোক রশ্মি, এই আলোক রশ্মি কিন্তু বেঁকে গেছে, ঠিক আছে? এখন দেখেন এই যে আমি যে এইখানে একটা গোলক অঙ্কন করেছি, এই গোলকটা হলো কি, এই যে আলোক রশ্মিগুলো আসছে এগুলো যে বিক্ষিপ্ত হইলো, যে অঞ্চলের ভিতর দিয়ে এই রশ্মিগুলো বিক্ষিপ্ত হয়েছে সেই অঞ্চলটাকে একটা গোলীয় তল বিবেচনা করি, সেই গোলীয় তলের ভিতর দিয়ে এই রশ্মিগুলো মনে করি নির্গত হচ্ছে, মানে বিক্ষিপ্ত হয়েছে, সেই গোলকটা হলো এইটা, ঠিক আছে? এই গোলকের ভিতর দিয়ে এগুলো কি নির্গত বা বিক্ষিপ্ত হচ্ছে, ঠিক আছে? এটা হলো সেইটা। আর এই গোলকের ব্যাসার্ধ হলো আর, এই আরটা হলো কি এই গোলকের ব্যাসার্ধ, এইখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত যেটাই বলেন না কেন, এই গোলকের ব্যাসার্ধ হলো আমাদের আর। আশা করি বুঝতে পারছেন। এবং বিক্ষিপ্ত হওয়ার পর এইখানে আবার একটা রিং আছে, এইখানে একটা কি আছে, রিং আছে, এই গোলকের ভিতরে একটা আবার কি আছে, রিং আছে, যে রিংয়ের ভিতর দিয়ে কিন্তু আবার এই বিক্ষিপ্ত কণাগুলো এখান থেকে কি হয়, নির্গত হয়। অর্থাৎ এই যে রিং আছে এই রিংয়ের উপরে কিন্তু এই বিক্ষিপ্ত যে কণাগুলো আছে সেটা এই রিংয়ের উপরে এসে পড়ে। তো আমরা দেখেন এইখানে একটা যে বিক্ষিপ্ত হয়েছে, আমরা এই বল, এটাকে কি বলা হয়, বল কেন্দ্র থেকে দেখেন এই যে রিংটা রয়েছে, এই যে রিং, এই যে আমাদের রিংটা অঙ্কন করেছি, এই রিংটা, ঠিক আছে, এই রিংয়ের ভিতর দিয়ে কিন্তু যে বিক্ষিপ্ত যে কণাগুলো রয়েছে সেগুলো কিন্তু এটার ভিতর দিয়ে নির্গত হয়ে যাচ্ছে। এই রিংয়ের কিন্তু এখন এই রিংয়ের এই কেন্দ্র থেকে আমি এই যে দেখেন এই প্রান্ত রিংয়ের পুরুত্বের এই প্রান্ত থেকে আমি একটা দাগ টানছি, আর রিংয়ের এই পাশের প্রান্ত থেকে আমি একটা দাগ টানছি বল কেন্দ্র বরাবর। তাহলে এইখানে একটা কি তো, এখানে একটা কি তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কি তৈরি হয়েছে, কোণ তৈরি হয়েছে। এই কোণটাই হলো আমাদের কি কোণ, এইটা আমাদের হইল ডি, এটার নাম জানি কি ভুলে গেছি, ঠিক আছে, এটার নামটা একটু দেখে নিয়েন, এটার নামটা জানি কি ভুলে গেলাম, ঠিক আছে, এটার আমি এখন কি এটা ভুলে গেছি। এই চিহ্ন দ্বারা কি এই মধ্যবর্তী কোণটাকে আমরা প্রকাশ করি। আর এই যে আমাদের একটা কি রয়েছে, এই যে আমাদের রেখা রয়েছে, এইটার সাথে এই যে আমাদের ভিতরের যেই রশ্মিটা রয়েছে, অর্থাৎ এখানে যে একটা, এইটা হলো কি, এই দাগটা কি আবার, এই দাগটা হলো যে আমরা এখানে যে রিং রেখেছি, যে রিংয়ের ভিতর দিয়ে এই বিক্ষিপ্ত আলোক রশ্মি নির্গত হচ্ছে, সেই রিংয়ের ব্যাসার্ধ হলো এইটা, ঠিক আছে। এই রিংটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে এরকম আছে, ঠিক আছে। আর এইটা তাহলে কি হইলো, এইটা হলো তার কি ব্যাসার্ধ, তাহলে এইটা হলো এই রিংয়ের ব্যাসার্ধ, এই আরটা হইলো এই পুরা গোলকের ব্যাসার্ধ, আর এইটা হলো এই লম্ব যেটা, ঠিক আছে। আমরা এখান থেকে একটা লম্ব অঙ্কন করি যে এইটা, তাহলে এইটা কিন্তু হইলো আবার এই রিংয়ের, অর্থাৎ এই রিংয়ের ব্যাসার্ধ হইলো আমাদের এইটা, কথা বুঝতে পারছেন? আর এইখানে এই মধ্যবর্তী কোণটা হইলো এইটা, আর এই যে এই বাহুর সাথে আমাদের এই রেখার সাথে যে কোণ আছে, এই কোণটাকে আমরা শুধু এইটা দ্বারা প্রকাশ করছি। অর্থাৎ এই জায়গায় আমি চিত্রটা কিন্তু ছোট করে অঙ্কন করার কারণে দেখা যাচ্ছে না, এইখানে যে একটা কোণ তৈরি হয়েছে যে এইখানে, সেটা হলো আমাদের এই কোণটা, ঠিক আছে। আর এটা হলো আমাদের ক্ষুদ্র কোণ। ওকে, এবার আমরা দেখেন আমরা কি লিখি, রিংয়ের ব্যাসার্ধ। এই যে আমাদের যে রিং রয়েছে, এই যে আমাদের রিং, এই রিংয়ের ব্যাসার্ধ, এই রিংয়ের ব্যাসার্ধ বার করতে হবে। এখন রিংয়ের ব্যাসার্ধ কোনটা, এই রিংয়ের ব্যাসার্ধ কোনটা, এই রিংয়ের ব্যাসার্ধ তো হলো এইটা, এই রিংয়ের ব্যাসার্ধ কোনটা, এইটা, ঠিক আছে। এখন এইখানে দেখেন একটা কিন্তু ত্রিভুজ গঠন করছে, একটা সমকোণী ত্রিভুজ, এইখানে একটা সমকোণী ত্রিভুজ, যে সমকোণী ত্রিভুজের ভিতরে এইটা হলো একটা কি, এটা হলো সমকোণ, আর এখানে একটা কোণ তৈরি হয়েছে, এই কোণটা হলো আমাদের এইটা। তাহলে এখানে মধ্যবর্তী একটা কোণ আছে। তাহলে দেখেন আমার বের করতে হবে কি রিংয়ের ব্যাসার্ধ, রিংয়ের ব্যাসার্ধ কোনটা, এইটা, রিংয়ের ব্যাসার্ধ এইটা। তো রিংয়ের ব্যাসার্ধ যদি আমি বার করতে চাই তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই বাহুটা হইলো আসলে লম্ব, এই বাহুটা হলো কি লম্ব। তাহলে আমি লম্বটা কীভাবে ব্যবহার করবো, সাইন থিটা, এটা মনে করেন থিটাই মনে করেন, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে আমি বার করতে চাই এই লম্বটা, কারণ এই লম্বটাই হইলো রিংয়ের ব্যাসার্ধ, এই লম্বটাই হলো এই রিংয়ের ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে কোনাকুনি গুণ করলে কি, সরি কোনাকুনি গুণ করি না, লম্ব লম্বই রয়েছে, আর অতিভুজটা আমার কত, এই যে অতিভুজটা হলো আমাদের আর, অতিভুজটা হলো আমার আর। তাহলে আমি যদি গুণ করি তাহলে লম্বর সাথে লম্ব বের করলে কি হয়, এই দুইটা গুণ করলে আর সাইন থিটা আসে, এটা মনে করেন থিটাই, সাপোজ ধরি থিটাই, তো আর সাইন থিটা, ঠিক আছে, আর সাইন থিটা। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু আমি পেয়ে গেলাম আর সাইন থিটা, এইটা আমি পেয়ে গেলাম আর সাইন থিটা। তাহলে এই যে লম্বটা যে আমি পেয়ে গেলাম, এইটাই হলো কি আবার এই রিংয়ের, এই লম্বটাই হলো এই রিংয়ের ব্যাসার্ধ। তাহলে রিংয়ের ব্যাসার্ধ আমি কত লিখবো, আর সাইন থিটা লিখবো। এখন রিংয়ের পরিধি, রিংয়ের পরিধি কাকে বলে, রিংয়ের পরিধি আমরা জানি 2 পাই আর, 2 পাই আর হলো ব্যাসার্ধ। আমরা জানি রিংয়ের ব্যাসার্ধ কত, 2 পাই আর, এটা হলো আমাদের পরিধি বের করার সূত্র। তাহলে 2 পাই আর এখানে আমাদের কি আছে, এটাই হলো আমাদের ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ, তাহলে 2 পাই আর কিন্তু আমি লিখেছি। এবার হলো রিংয়ের পুরুত্ব, রিংয়ের পুরুত্ব। এখন এই যে আমাদের এই জায়গাটা রয়েছে, এই যে আমাদের রিং, এই রিংয়ের কিন্তু এখানে একটা পুরুত্ব আছে, মানে এই যে এই রিংটা রয়েছে, এই রিংয়ের কিন্তু একটা পুরুত্ব রয়েছে। এই পুরুত্বটা আমি কীভাবে বের করব একটু খেয়াল করে দেখেন। রিংয়ের পুরুত্বটা আপনাকে কীভাবে বের করাই দেখাই, একটু দেখেন। এই যে বৃত্তটা রয়েছে, এই বৃত্তটা মনে করুন এই বৃত্ত, দেখেন এই বৃত্তটাই মনে করেন হলো এই বৃত্ত। এখন আমি এইটা মনে করেন এই যে আমার এইটা, এইটাই হলো আমার এই পুরুত্বটুকু রিংয়ের, ঠিক আছে? এই যে এই রিংয়ের পুরুত্বটা হলো এইটা। তাহলে আপনারা দেখেন এটা হলো ব্যাসার্ধ, এই যে আমাদের ব্যাসার্ধ হলো যে আর, এই যে আর, এখানে একটা কোণ তৈরি হয়েছে ডি থেটা, এইখানে কিন্তু এই যে পুরুত্ব যে রয়েছে, এই পুরুত্বে কিন্তু একটা কোণ তৈরি হয়েছে, সেটা আমি ডি থেটা দিলাম। এখন এই যে পুরুত্ব রয়েছে এটাকে হলো কিন্তু আমরা এস দ্বারা প্রকাশ করি, এটা আমরা এস দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে? এখন দেখেন আমরা 9 10-এ কিন্তু শিখেছিলাম যে চাপ সমান সমান কি, যে আমাদের চাপটাই কিন্তু এখানে কিন্তু এই পুরুত্ব, এইখানে যে পুরুত্ব এটাই কিন্তু আমাদের চাপ, ঠিক আছে? এটা হলো ব্যাসার্ধ, এটা হলো আমাদের কোণ। তাহলে চাপ সমান সমান আমরা জানি কি এস সমান সমান আর থিটা, এটা কিন্তু আমরা আগে থেকে না, চাপ সমান সমান আর থিটা, ঠিক আছে? এখানে আর বলতে আমাদের এই আর কে বুঝাইছে, ঠিক আছে? এই আর থিটা, ঠিক আছে, আর থিটা। এখন দেখেন এটা হলো আর ডি থিটা, কথা কি বুঝতে পারছেন? আর ডি থিটা। তাহলে দেখেন আমার এই পুরুত্বটা কত হবে, আমার এই পুরুত্বটা হবে আর ডি থিটা। কথা কি বুঝতে পারছেন? এই পুরুত্বটা হবে, আমরা জানি চাপ সমান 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 কি, চাপ সমান সমান হলে ব্যাসার্ধ গুণ কোণ, ঠিক আছে? এই যে আমার ব্যাসার্ধ, ব্যাসার্ধ গুণ কোণ, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা কিন্তু বোঝার জন্য দিছি, এটা লেখা দরকার নেই, এতটুকু লিখলেই হবে। এরপর আসুন আমরা আসি হলো রিংয়ের ক্ষেত্রফল। এখন রিংয়ের ক্ষেত্রফল, আমরা রিংয়ের কি বের করলাম, পরিধি বের করলাম, পুরুত্ব বের করলাম। পরিধি আর পুরুত্ব গুণ করলে আমরা ওই রিংয়ের ক্ষেত্রফল পাই। তাহলে পরিধি আমরা কত পেয়েছি, পরিধি আমরা কত পেয়েছি, একটু আগে পরিধি পেয়েছি এইটা, আর পুরুত্ব পেলাম এইটা, ঠিক আছে? এই দুটো গুণ করলে আমরা পাবো এইটা। এখন ঘনকোণ কাকে বলে, ঘনকোণের সংজ্ঞাটা মনে আছে, ক্ষেত্রফল ডিভাইডেড ব্যাসার্ধ স্কোয়ার, তা ক্ষেত্রফল গুণ ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রফলের মানটা আমরা বসিয়ে দিলাম, ব্যাসার্ধ স্কোয়ার লিখলাম, আর স্কোয়ার স্কোয়ার কাটা, বাকি যে অংশটা রয়েছে এটা হলো আমাদের কি কোণ, ঘনকোণ, এটা হলো আমাদের কি কোণ, ঘনকোণ। এখন দেখেন আমরা জানি ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদ, এই যে সংজ্ঞাটা আপনাদের পড়িয়েছিলাম ব্যবকলনী বিক্ষেপণ প্রস্থচ্ছেদ কাকে বলে, এই যে একক ঘনকোণের মধ্যে দিয়ে একক সময় বিক্ষেপিত কণার সংখ্যা আর আপতিত তীব্রতা, এদের অনুপাতকে বলে, মনে আছে? এখন দেখেন আমি যদি এইটা বাইর করতে চাই তাহলে এটার সাথে এটা কি করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে। তাহলে এইটা এখানে চলে আসলো একক ঘনকোণের মধ্যে দিয়ে একক সময়ে বিক্ষেপিত কণার সংখ্যা, আর এই দুইটা গুণ করলে এটার সাথে গুণ হবে কি আই, কি হবে, আই গুণ হবে।
আই কি হবে? গুণ হবে, বুঝতে পারছেন? তাহলে এটা হলো, তাহলে এই মানটা হলো একক ঘনকোণের মধ্য দিয়ে একক সময়ে বিক্ষেপিত কণার সংখ্যা, একক ঘনকোণের মধ্য দিয়ে বিক্ষেপিত কণার সংখ্যা। অর্থাৎ এই জায়গাটার ভিতরে, এই জায়গাটায় যে কোণ তৈরি হয়েছে ঘনকোণ, সেই ঘনকোণের একক ঘনকোণের মধ্য দিয়ে, অর্থাৎ এইটার ভিতর দিয়ে এইখান দিয়ে যে পরিমাণ বিক্ষিপ্ত কণা নির্গত হচ্ছে একক কোণের ভিতর দিয়ে, সেটা হলো আমাদের এইটা, ঠিক আছে? কিন্তু আমার এই এরিয়ার ভিতরে কি পরিমাণ ঘনকোণ তৈরি হয়েছে? আমার ঘনকোণ তৈরি হয়েছে এই পরিমাণ। তাহলে একক ঘনকোণের ভিতর দিয়ে যাচ্ছে আমার এই পরিমাণ বিক্ষিপ্ত কণা যাচ্ছে, কিন্তু আমার ঘনকোণ তৈরি হয়েছে কতটুকু? এতটুকু, এই পরিমাণ ঘনকোণ তৈরি হয়েছে। তাই আমি এই ঘনকোণের ভিতর দিয়ে দেন ডট ডট দিছি, মানে কি এই এককের জায়গায় কিন্তু এইটা, আর একক ঘনকোণের না লিখে আমরা এককের জায়গায় এই ঘনকোণের মধ্য দিয়ে একক সময়ে বিক্ষেপিত কণার সংখ্যা হইলো, আমি তাহলে কি করব? তাহলে আমরা এটার সাথে এটা কি হবে? গুণ করতে হবে। তাহলে আমরা এই ঘনকোণের ভিতর দিয়ে আমি কিন্তু পেয়ে যাব। তাহলে বলেন তো আমরা এইখানে যেই ঘনকোণ তৈরি হয়েছে সেই ঘনকোণটা ছিল আমাদের কোনটা? এই ঘনকোণ, ঠিক আছে? এই ঘনকোণের ভিতর দিয়ে তাহলে কি পরিমাণ, এই ঘনকোণের ভিতর দিয়ে কি পরিমাণ কণা নির্গত হচ্ছে? ঠিক এই পরিমাণ কণা নির্গত হচ্ছে। আচ্ছা, এখন দেখেন আমাদের আপতিত তীব্রতা, আপতিত তীব্রতা, আপতিত তীব্রতা আবার কাকে বলে? একক সময় আপতিত কণা, একক সময় আপতিত কণা ডিভাইডেড হলো ক্ষেত্রফল। হ্যাঁ, একক সময় আপতিত কণাকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে আপতিত তীব্রতা পেয়ে যায়। তাহলে আমরা একক সময় আপতিত কণা যদি বের করি, একক সময় আপতিত কণা, তাহলে এটার সাথে এটা কি হবে? গুণাগুণি গুণ হবে। তাহলে আই গুণ ক্ষেত্রফল, আবার ক্ষেত্রফল গুণ গুণ আবার কি? পরিধি গুণ পুরুত্ব, পরিধি গুণ পুরুত্ব, পরিধি গুণ পুরুত্ব। এখন কথা হইলো এই যে আপেক্ষিক যে তীব্রতা বার করতেছি, এইটা কোন রিংয়ের ক্ষেত্রফল? এইটা হলো আমাদের আপতিত বলতেছে, তাই না? তাহলে আমাদের আপতিত হয়েছে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে নির্গত হইতে এখানে আপতিত হয়েছে। তাহলে এই যে আমাদের ক্ষেত্রফল বলতেছে এইখানে আপতিত তীব্রতা, তাহলে আমাদের আপতিত হইতেছে এইখান থেকে। তাহলে এই রিংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের এইটা বিবেচনা করতে হবে, ঠিক আছে? আর এইটা নিয়ে কিন্তু আমরা এই পর্যন্ত আলোচনা করেছি, এই জায়গা এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত আমরা আলোচনা করেছি, ঠিক আছে? কি আলোচনা করছি? এইখানের ভিতর দিয়ে কি পরিমাণ কণা নির্গত হয়, বিক্ষিপ্ত কণা নির্গত হয়, ঠিক আছে? এটা এক নম্বর সমীকরণ। আর এখন আমরা দেখব হলো যে এইখান থেকে কি পরিমাণ কণা নির্গত হচ্ছে আর এখান থেকে কি পরিমাণ বিক্ষিপ্ত কণা নির্গত হচ্ছে। তাহলে আমরা দেখতাম আপতিত তীব্রতার যে সূত্র, এই সূত্রটা থেকে আমরা একক সময় আপতিত কণা বের করলাম, আই গুণ ক্ষেত্রফল লিখেছি। এখন এই ক্ষেত্রফল আবার কি? ক্ষেত্রফল সমান সমান পরিধি গুণ পুরুত্ব। এই যে যেমন ক্ষেত্রফল সমান সমান পরিধি গুণ পুরুত্ব লিখেছিলাম, কিন্তু এই ক্ষেত্রফলটা বের করেছিলাম আমরা কোনটা?
এইটা বের করছি এইটার, আর এইটা হলো আমাদের কোনটার, এবার যেটা বের করব এইটা হলো যেহেতু আপতিত, আপতিত হইতেছে এইখান থেকে, অর্থাৎ এই রিংয়ের কিন্তু আমরা পরিধি এবং পুরুত্ব নিব। তাহলে এই রিংয়ের পরিধি কত হবে? পরিধির সূত্র কি? 2 পাই আর। তাহলে আমার এখানে ব্যাসার্ধ ধরা হয়েছে এস, তাহলে আমার পরিধি কত হবে? এই পরিধির জায়গায় আমি কি লিখতে পারি? 2 পাই এস লিখতে পারি, সরি, এন পরিধির জায়গায় আমি কি লিখতে পারি? আই, পরিধি হলো 2 পাই এস, আই হলো, আর এটা হলো আমাদের পরিধি, ঠিক আছে? 2 পাই এস কেন হয়েছে? এসটা হলো এটার ব্যাসার্ধ, ঠিক আছে? আর পুরুত্ব, পুরুত্ব কত? এটার আমি পুরুত্ব ধরেছি কত? ডিএস, ডিএস হলো এটা পুরুত্ব, তাহলে এই যে পুরুত্ব, ঠিক আছে? তাহলে কিন্তু ঠিক এরকম সূত্রের মাধ্যমেই কিন্তু আমরা এটারও কিন্তু আমরা কি পেয়ে গেলাম, মাধ্যমে এখানে অ্যাপ্লাই করে কিন্তু আমরা পেয়ে গেলাম একক সময় আপতিত কণা, ঠিক আছে? তাহলে এই কণাগুলো নির্গত হচ্ছে, মানে আপতিত হচ্ছে, আর এগুলো হলো কি নির্গত হচ্ছে, বিক্ষিপ্ত হয়ে নির্গত হচ্ছে। এই কণাগুলো ইন করতেছে, আসতেছে, আর এগুলো হলো আউট, এগুলো হলো ইন কণা মানে যেগুলো আপতিত হচ্ছে, আর এগুলো হলো আউট, বিক্ষেপিত হয়ে নির্গত হচ্ছে। তাহলে এইটাও কিন্তু, এই কণাগুলো কিন্তু আমাদের একক সময়ে নির্গত বিক্ষেপিত কণা, আর এটা হলো একক সময় আপতিত কণা। তাহলে আপতিত যে পরিমাণ কণা আপতিত হয়েছে, এখান থেকে কিন্তু এই ঘনকোণের ভিতর দিয়ে কিন্তু এই একই পরিমাণ কণা কিন্তু কি হবে, আউট হবে। অর্থাৎ এই কণার সংখ্যাটা অবশ্যই কিন্তু এই কণার সংখ্যার সমান হবে, কারণ এইটাও একক সময়ে, এটাও কিন্তু একক সময়ে, এটা একক সময়ে নির্গত হইতেছে আর এটা একক সময়ে আপতিত হচ্ছে। অর্থাৎ এইটা আর এটা কি হবে, সমান হবে। 1 আর 2 সমীকরণ কি হবে, সমান হবে। তো সমান যদি হয় প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি কি লিখতে পারি, 1 আর 2 সমীকরণ সমান লিখলাম। লেখার পর আমার 2 পাই 2 পাই কাটা, I I কাটা। এরপরে আমরা জানি যে এই সমীকরণটা আমাদের বের করতে হবে, এইটার বিক্ষেপণ ব্যবকলন বিক্ষেপণ প্রস্থচ্ছেদের। তাই এটাকে আমি রেখে দিয়েছি, আর সাইন এই অংশটুকু আমি এখানে ভাগ দিয়ে দিয়েছি, এবং এইটাই হয়ে গেল আমাদের নির্ণয় ব্যবকলন বিক্ষেপণ প্রস্থচ্ছেদের রাশিমালা। যদিও কথাগুলো একটু দ্রুত বলেছি, যেহেতু আপনাদের সময় খুবই কম এই কারণে আর কি, ঠিক আছে? তারপর কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।